আসসালামু আলাইকুম। আমি আজ খুব মজাদার একটা রেসিপি নিয়ে আসছি, মাছের ডিমের বড়া। মাছের ডিমের রগগুলা ভালো করে পরিষ্কার করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা প্লেটে আমি হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, পাঁচফোড়নের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, মরিচের গুঁড়া এবং কাঁচামরিচ ফালি করে লবণ দিয়ে মিশিয়ে নিয়েছি। ডিমগুলা আমি প্লেটে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর এখানে আমি পেঁয়াজ করে কুচি অ্যাড করছি। চুলায় আমি ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম। একটু গরম হয়ে আসলে সরিষার তেল দিয়ে দিব। এখানে একটা ডিমের কুসুমটা নিয়ে নিলাম। কুসুমটা ভালো করে আমি মাছের ডিমের সাথে মিশিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে আসছে, এখন আমি ফ্রাই প্যানে মাছের ডিমটা দিয়ে দিচ্ছি। খেয়াল রাখবেন, মাছের ডিমটা যখন তেলে দিবেন ওইগুলা কিন্তু ছিটে ছিটে একটু আসবে। আমি এপিট ওপিট ভালো করে ভেজে নিব, অল্প আছে। দেখতে পাচ্ছেন মাছের ডিমটা অল্প আছে, ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এখন আমি পরিবেশন করছি। এটা খেতে অনেক মজা। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করে আর পেজটিতে ঘুরে আসবেন। আল্লাহ।